একটা সময় আমাদের প্রত্যেকের জীবনে আসে যখন আমরা বলে থাকি, আমি তো অনেক দোয়া করলাম, আমি তো সঠিক পথেই আছি, তবুও আমি কেন পিছিয়ে যাচ্ছি? সবাই এগিয়ে যাচ্ছে আর আমি শুধু হতাশায় ভুগছি। আল্লাহতালা কি আমাকে দেখছেন না? তিনি কি আমার প্রতি অবগত নন? বিশ্বাস করুন, এই হতাশ মুহূর্তটাই হচ্ছে আপনার ধৈর্যের সবথেকে বড় পরীক্ষা। আর এখান থেকেই শুরু হয় মহান রব্বুল আলামিনের পরিকল্পনা বোঝার সফর। মহান রাব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে বলেন, তোমরা কি মনে করো তোমাদের পরীক্ষা করা হবে না? আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। আর আপনি সঠিক পথে আছেন বলেই আল্লাহ পাক আপনাকে একটু দেরিতে ফল দিচ্ছেন, কিন্তু সেটা অনেক বড় করে দিচ্ছেন। আপনি হয়তোবা মনে করছেন আল্লাহ পাক দেরি করছেন, কিন্তু বাস্তবে আল্লাহ পাক আপনাকে তৈরি করছেন। আপনি যা চাইছেন, যেটা চাইছেন, তার থেকে ভালো কিছু দেওয়ার জন্য আল্লাহ পাক আপনাকে প্রস্তুত করছেন। আপনাকে মুসা আলাইহি ওয়াসাল্লামের একটি ঘটনা বলি। মুসা আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত পান চল্লিশ বছর বয়সে, অথচ তিনি ছোটবেলা থেকেই আল্লাহ তায়ালার পছন্দের ছিলেন। আল্লাহ তায়ালা বলেন, আমি তোমাকে আমার জন্য তৈরি করেছি। সূরা তোহা আয়াত একচল্লিশ। তার জীবনের প্রত্যেকটা দেরিই ছিল আল্লাহ তালার প্রস্তুতির অংশ। কেন আল্লাহ তালা সবকিছু একসাথে দেন না? আমরা হয়তো বা এমনটা ভাবি, কিন্তু প্রকৃত অর্থে আমরা এখনও সেইভাবে সবকিছু নেয়ার জন্য প্রস্তুত নই। আমরা যেটা চাইছি সেটাকে পেলে হয়তো বা সামলাতে পারব না। সেই জন্যেই আল্লাহ পাক আমাদেরকে উপেক্ষা করান। কখনো কখনো ধৈর্যের পরীক্ষা নেন। আমরা আল্লাহ পাকের উপর বিশ্বাস রাখি নাকি হতাশ হয়ে রবকে দোষারোপ করি? এমন কিছুর পরীক্ষা নেন। আপনি নিজেও খেয়াল করেছেন যে দুঃখের সময় আপনি বেশি ইবাদত করেন, কষ্টের সময় আপনি আল্লাহ পাককে বেশি স্মরণ করেন। এই সময়টাতে আল্লাহ পাক আপনাকে প্রস্তুত করছেন। বিশ্বাস করুন, আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি আমাদের জন্য যেটা করেন, যতটুকু করেন, আমাদের ভালোর জন্যই করেন। আমরা যেটা চাইছি সেটা আমাদের জন্য উপযুক্ত নাও হতে পারে। আপনি যেটা পাওয়ার জন্য কান্না করছেন, হতে পারে সেটা পাওয়ার পরে আপনার ক্ষতি হবে। আমরা তো এটার গ্যারান্টি দিতে পারি না যে আমরা যেটা চাইছি সেটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, সেটাই সবথেকে সঠিক। মহান রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে এটাকে স্পষ্ট করে দিয়েছেন যে তোমরা এমন কিছু অপছন্দ করো যেটার মধ্যে তোমাদের ভালো রয়েছে। বিশ্বাস করুন, আল্লাহ পাক আপনার দোয়া ফেলে দেন না। তিনি সেটাকে ধরে রাখেন ঠিক সেই সময়ের জন্য যখন আপনি সেটাকে পেলে শুধুমাত্র খুশি নয়, বরং তৃপ্তিও পাবেন।
আপনার দোয়া এখনও কবুল হয়নি, তার মানে এই নয় যে আল্লাহ তাআলা আপনাকে ভুলে গেছেন। নিঃসন্দেহে আপনি আল্লাহ পাকের প্ল্যানের মধ্যেই আছেন, শুধু একটু ধৈর্যের প্রয়োজন। আপনার জীবনের ব্যর্থতাগুলো এটার প্রমাণ দেয় না যে সবকিছু শেষ হয়ে গিয়েছে। আপনি যেটাকে শেষ ভাবছেন, যেখানে শেষ ভাবছেন, মহান রাব্বুল আলামিন হয়তো বা সেখান থেকেই আপনাকে প্রস্তুত করছেন নতুন এক যাত্রার জন্য। সুতরাং আপনি আপনার জীবনের কোনো সিচুয়েশনে আল্লাহ তাআলার উপর থেকে বিশ্বাস হারাবেন না, আল্লাহ তাআলার পরিকল্পনার উপর সন্দেহ করবেন না, কারণ আল্লাহ তাআলার পরিকল্পনা সবসময় শ্রেষ্ঠ ছিল, শ্রেষ্ঠ আছে এবং শ্রেষ্ঠ থাকবে।